প্রকৃতিপ্রেমী বন্ধুগণ, আপনাদের নিজেদের চ্যানেল বনলতায় আপনাদের স্বাগত। বর্ষাকালে আমাদের বাগানের পরিচর্যার বিশেষ কিছু প্রয়োজনীয়তা দেখা দেয়। এই সময় বৃষ্টির জন্যে ছত্রাক এবং বিভিন্ন ধরনের পোকামাকড়ের উপদ্রব লক্ষ্য করা যায়। তাই বর্ষাকালে গাছের পরিচর্যা কীভাবে করবেন সেই নিয়ে আজকের ভিডিও। সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। আর অবশ্যই আমাদের এই চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন। প্রয়োজনীয় ওষুধ স্প্রে করার আগে গাছে থাকা সমস্ত ফল আপনারা যেগুলো হারভেস্ট করার মতো সেগুলোকে পেরে নিন। গোটা গাছ ভরা অজস্র পাকা লঙ্কা, সেগুলো ওষুধ স্প্রে করার আগে আমরা তুলে নিচ্ছি। অজস্র পেয়ারা, আর তার অধিকাংশই পোকা ধরা, দেখলেও খারাপ লাগে, কিন্তু গাছের পরিচর্যার জন্যে, আগামী পেয়ারার জন্যে এগুলোকে পেরে নিতে হবে। লঙ্কাগুলো যদিও অবশ্যই ভালো ছিল। আপনাদের একটা পেয়ারা দেখাই। এই পেয়ারাগুলো তুলনামূলকভাবে একটু ভালো, কিন্তু এগুলো পেরে ফেলতে হয়েছে কারণ অজস্র পোকা এর মধ্যে রয়েছে। প্রায় সমস্ত পেয়ারাতেই পোকা হয়ে রয়েছে। এবার আমরা চলে যাব ওষুধ দেওয়ার পালায়। পরিমাণ মতো জল নেবো এবং তাতে প্রতি লিটার জলে 1.5 গ্রাম সাপ পাউডার নেবো। এটি একটি ফাঙ্গিসাইড এবং আমি যেটা ইউজ করি নিম তেল, ত্রিশূল কোম্পানির নিম তেল, এটি গুলে নেবো 20 ফোঁটা প্রতি লিটার জলে এই পরিমাণে। দুটোকে একসঙ্গে গুলে নিয়ে আমি ভালো করে ঝাঁকিয়ে নেব এবং তারপর স্প্রে করব প্রত্যেকটা গাছে। ভালোভাবে লক্ষ্য রাখবেন যে যেহেতু এটা বর্ষাকাল, তাই বৃষ্টি আসবে এরকম সময় অথবা বৃষ্টি হওয়ার কিছুটা পরেই আপনারা স্প্রে করবেন না। যেদিন মনে হবে অন্তত 2 ঘন্টা বৃষ্টির সম্ভাবনা নেই, তখনই আপনারা স্প্রে করবেন, না হলে জলে আপনার স্প্রে করা ওষুধগুলি ধুয়ে যেতে পারে।
এই স্প্রেটি আপনারা বর্ষাকালে যে কোনো ফুল গাছ এবং ফল গাছে করতে পারেন। তাহলে আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং লাইক করুন। ধন্যবাদ।